নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ জুন, বুধবার, এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতেই বলেছিলাম আজকে সকালে যদি আমার শরীর আর ওয়েদার দুটোই ঠিকঠাক থাকে তাহলে এ ঘরের বিছানাপত্রটা রোদে দেব। তো শরীর খুব একটা ঠিক নেই, মানে কালকে একটু অতিরিক্ত পরিশ্রম গেছে, যার ফলে গা হাত পা একটু ব্যথা, একটু যন্ত্রণা আছে। কিন্তু ওয়েদারটা ঠিকঠাক থাকার দরুন এ ঘরের বিছানাপত্রগুলো ওই আটটা সাড়ে আটটার মধ্যেই সব রোদে দিয়ে দিয়েছি। এখানে কিছুটা, আর গতকালকে যেমন এই ওয়ালে দিয়েছিলাম, ওই ওয়ালে এইখানে সকালের সমস্ত কাজকর্ম সেরে বিছানাপত্রগুলো সব রোদে দিয়ে তারপরে আমি গেছিলাম একটু বাজারে। আগামীকালকে, আজকে হয়তো বিকেল কি সন্ধ্যের থেকে অমাবস্যা লাগছে, তো মা আগামীকাল সকালে একটু ঠাকুরকে ওই ফুল মিষ্টি এগুলো সব দিয়ে একটু পুজো করবে, তাই ওই একটু কিছু ফল কিছু মিষ্টি এগুলো সব নিয়ে আসলাম। বিকেলে বেরোতে সময় পাবো কি পাবো না, তারপর ওয়েদারটা ঠিকঠাক থাকবে কি না, এইসব ভেবেই সকালবেলাতেই এগুলো নিয়ে এসেছি। তুলতুল আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, ওই নটা কুড়ি পঁচিশ নাগাদ উঠে ওর প্রতিদিনের কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করলো এই কিছুক্ষণ আগে। আর মার আজকে আটটা সাড়ে আটটার মধ্যে স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর ব্রেকফাস্টও সেরে নিয়েছে। আজকে মা মুড়ি আর চা দিয়ে ব্রেকফাস্ট সেরেছে। আর এখন এই পুঁই শাক বাছতে বসেছে। আর এখন আমি এ ঘরে বিছানাপত্রটা গোছাবো। ছোটা এক রুপিয়া আর ये वाला तीन, इससे बड़ा नहीं होगा। এখন বাজে পৌনে এগারোটা। আর তখন এ ঘরের বিছানাপত্র সব গুছিয়ে যে বিছানাপত্রগুলো রোদে দিয়েছি সেগুলো আরেকবার উল্টে দিয়ে আসলাম। এসে এদিকে দুপুরে রান্নার জন্য মাকে কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর বড়ি দিয়ে মা একটা তরকারি বানাবে, তাই সেই তরকারি মশলাটা করে রাখলাম। আর রসুন ফোড়ন দিয়ে পুঁই শাক হবে, একটু রসুনটা ছাড়িয়ে দেব। আর সকালে আমি আর সেরকম কিছু ব্রেকফাস্ট করব না, একটু দইয়ের শরবত করব। দইটা বের করে রাখলাম।
তখন এদিকে আমি মাকে রান্নার কিছু জোগাড় যন্ত্র করে দিয়ে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে দিয়েছিলাম। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো, ভাতটা ফ্যানটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর মার এদিকে এই বড়ি দিয়ে একটা তরকারি করেছে, সেটা হয়ে গেছে। আর হবে পুঁই শাকের চচ্চড়ি আর পুঁই শাক ভাজা। আর তুলতুলকে আজকে একটু খিচুড়ি বানিয়ে দেবো, তাই সব রকম সবজি চাল ডাল সব ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর কিছুক্ষণ আগে আমি একটু দোকানে গেছিলাম দই আনতে। আর এবার তুলতুলকে একটু লেবুর রস খাইয়ে তারপর তেল মালিশ করে দেবো। এখন বাজে একটা, আর তখন তুলতুলের জন্য খিচুড়িটা বসিয়ে ওকে তেল মালিশ করে দিয়েছিলাম। আর তারপরে সকালে যে বিছানাপত্রগুলো রোদে দিয়েছিলাম সেগুলো সব নিয়ে এসে ভালো করে বেডটা গুছিয়ে নিলাম। আর তারপর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। কেন শুচ্ছ মা, উঠে বসো, চলো খেয়ে নেবে, চলো এসো। তখন ভেবেছিলাম ওকে একটু ফলের রস খাওয়াবো। যেই ফ্রিজটা খুলেছি ফ্রিজের মধ্যে একটা ফ্রুটি দেখেছে, তো ও ফ্রুটি খাবে। তো তখন ফ্রুটি খেয়েছিল বলে আর ফলের রস খাওয়ালাম না। আর মার এদিকে দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে ভাত, এখানে আছে পুঁই ডাঁটার চচ্চড়ি, রসুন ফোড়ন দিয়ে পুঁই শাক ভাজা আর বড়ির একটা তরকারি। তুলতুলের খিচুড়িটা হয়ে গেছে, ওর জন্য একটু আলু ভাজা হয়েছে। আর মা যেহেতু আজকে সকালে সেরকমভাবে কোনো ব্রেকফাস্ট করেনি, ওই চা মুড়িটুকু খেয়েছিল, তাই মাকে বললাম একটু লাঞ্চ সেরে নিতে তাড়াতাড়ি। তো মা সবেমাত্র লাঞ্চ করতে বসলেন। আর এবার তুলতুলকে খাইয়ে দেবো। আয় মা আয়, এদিকে আয়। আ বাবা, এখন বাজে দুটো দশ, আর দেড়টার মধ্যে মা আর তুলতুল দুজনারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। শোয়ানোর পাঁচ সাত মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। তারপরে ধানিকে খেতে দিয়ে আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে ঘরটা আরেকবার মুছে তুলতুলের কিছু স্নানের জামা কাপড় ছিল সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর এবার আমি স্নানে যাব। এখন বাজে পৌনে তিনটে, আর আমি স্নান ধান সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
এখন বাজে তিনটে পঁচিশ, আর আমি লাঞ্চ করে বাসন কুসনগুলো মেজে ধুয়ে এই সবে মাত্র উঠলাম। মা আর তুলতুল তো এ ঘরে ঘুমিয়েছে, আর আমি এই ড্রয়িং রুমের মেঝেতে এখন একটু শোবো। এখন এই মেঝেতে শুতেই বেশ ভালো লাগছে। যদিও তিন চার দিন যেভাবে গরম পড়ছিল সেই অনুপাতে গত দুদিন ধরে গরমটা সামান্য কম আছে। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা কুড়ি, আর তুলতুলাই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলো। ওঠার পর হাত মুখটা ধুইয়ে ওকে একটু জল খাওয়ালাম। আর যবে থেকে এই বোতলটা ব্যবহার করা শুরু করেছি তবে থেকে তুলতুল এই বোতলের ঢাকনাতেই জল খায়। আর এখন ওর জন্য একটু আম কেটে নিয়েছি, খাইয়ে দেবো। খোলে না, আর খোলে না বাবা, খোলে না। চলো এবার বাড়ি চলো মা, চলো, হাত ধর, চল এসো, চল। নিয়েছো ফোন নিয়েছো? চলো চলো, পড়ে গেল, চলো।
দুটো খায়।
এখন বাজে সাতটা পঁচিশ, আর তখন তুলতুলকে আমটুকু খাইয়ে বিকেলের সমস্ত কাজকর্ম সেরে আমি আর তুলতুল রেডি হয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
No no no,
ঘুরে টুরে এই সাড়ে ছটা নাগাদ বাড়ি ফিরলাম। যখন বাড়ি ফিরলাম তো দেখলাম মা সন্ধে দিচ্ছিলেন। তারপর হাত মুখটা ধুয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, আর মা সন্ধে দেওয়া হয়ে গেলে মাকে একটু চা করে দিলাম।
chilli chilli chilli, no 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 no,
আলাদা করে দাও বাটিতে, তখন আর খাবে না, ছড়াবে।
আং আং।
দিদুনের সাথে এখন বসে বসে চিড়ে ভাজা খাচ্ছে, যেহেতু দিদুন একটু খাচ্ছে ব্যাস।
আর দাও, আর তো ও চা, হ্যাঁ চা খাবো।
না না না, গরম গরম
চিড়ে ভাজা দিয়েছে না আমাকে, তা চা খেতে হবে না?
চা দিয়ে,
হ্যাঁ খাও, আমি তো চিড়ে ভাজা দিলাম তোমায়,
তাই তো খাও, বসে আছো কেন, খাও।
বসে আছো কেন? দাও মা, আর একটু দাও, খায় আমাকে আর একটু।
এখন বাজে নটা কুড়ি, আর এই সাড়ে সাতটা সাতটা চল্লিশ নাগাদ তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম। আজকে ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু পড়াশোনা করলো, আর তারপর দিদুনের সাথে খেলা করছিল। আর এদিকে আমি রাতের রান্নাটা সেরে নিলাম। রাতের রান্না বলতে আজকে সকলের জন্য রুটি করেছি, আর ওবেলার কিছু তরি তরকারি রয়ে গেছে। এখানে আছে পুঁই ডাঁটার চচ্চড়ি, আর এখানে আছে বড়ির তরকারি। তো এগুলো দিয়ে মা আর আমার ডিনার হয়ে যাবে। তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেবো, আর ধানিকে দই দিয়ে রুটিটা মেখে একটু খেতে দিয়ে দেবো। তুলতুলের রুটিটা এখনও ভেজানো হয়নি, এবার গরম জলে ভিজিয়ে দেবো। এই রুটি করলে না গ্যাস ওভেন এবং তার আশেপাশে জায়গাগুলো খুব নোংরা হয়।
আটা পড়ে, আর এগুলো আটাগুলো যদি ভালো করে পরিষ্কার না করা যায়, তারপর আবার যদি গ্যাসটা জ্বালানো যায়, সেই আটাগুলো পুড়ে লাল লাল হয়ে যায়। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন রুটিগুলো বানিয়ে তুলতুলে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর ধানিকে দই দিয়ে রুটিটা মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর ওই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ তুলতুলকে খাওয়ালাম, মাকে খাবারটা বেড়ে দিলাম। মা আজকে একটু তাড়াতাড়ি ডিনার করেছে, ডিনার করেছে ঠিকই, ঠিক মানে না করার মতন প্রায় একটা রুটি একটু তরকারি দিয়ে কোনো রকম খেলেন। আসলে আজকে বিকেল কি সন্ধ্যের দিকে আমি সময়টা সঠিক বলতে পারবো না, ওটা মাই বলতে পারবেন, অমাবস্যা লেগেছে। এই অমাবস্যা পূর্ণিমা এইসব তিথিতে মায়ের বাতের ব্যথাটা অসম্ভব বেড়ে যায়, মানে সারা বডিতে ভীষণ পেন হয়, তারপর তার সাথে নানা রকম উপসর্গ দেখা দেয়। তো সেজন্য মা কোনো রকম একটা রুটি খেয়ে মেডিসিনগুলো খেয়ে একটু শুয়েছে। ওই মা বলে যে মেডিসিন খাওয়ার পর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা ঠিক থাকে, মানে যন্ত্রণাটা কিছুটা কমে, তারপর যে কার সেই, মানে সারা রাত এপাশ ওপাশ করতে থাকে, উঠে বসে, এইসব। কিছু করার নেই। অনেক ডাক্তার দেখানো হয়েছে, অনেক মেডিসিন চলছে, ইঞ্জেকশান চলছে, কিন্তু ওই ক্ষণিকের রিলিফ পায়, তারপরে আবার যে কার সেই। আর আজকে তুলতুল কী করেছে, মানে ওকে খাওয়ানোর পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। বেডে নিয়ে যাওয়ার দশ পনেরো মিনিটের মধ্যে বেশ ভালো ঘুমিয়ে পড়লো। তো আমি দেখলাম ঘুমিয়ে যখন পড়েছে মশারিটা টাঙিয়ে দিই। যেই মশারিটা টাঙাতে গেছি দেখছি চোখ খুলে বসে আছে। আবার ওকে ঘুম পাড়ালাম, মানে আবার শোয়ালাম, আবার আবার চোখ বুজ বন্ধ করলো, করে আবার কিছুক্ষণ পর দেখলাম চোখ খুললো। এই করে করে এই সাড়ে এগারোটা এগারোটা চল্লিশ নাগাদ তুলতুল ঘুমালো। এত দুষ্টু হয়েছে না কি বলবো। আর এমনিতেও ও দিনের বেলা মানে লাঞ্চের পরে ঠিকঠাক ঘুমিয়ে পড়ে, দেড়টা থেকে দুটোর মধ্যে, কোনো কোনো দিন হয়তো একটু দেরি হয়, ঠিক আছে, কিন্তু রাতে সহজে ঘুমাতে চায় না। আমাকে সেই দেড় এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট ধরে ওই ঠুকে ঠুকে তারপর ওকে ঘুম পাড়াতে হয়। আর এবার এ বাড়িতে এসে দেখছি অসম্ভব ইঁদুর হয়েছে, মানে প্রতিদিন এত হুটোপাটা করে, বোধহয় ছ সাতটা ইঁদুর। সেদিনকে তো দুটো ইঁদুর দেখলাম বাইরে মরে পড়ে আছে। আমি তো মেডিসিন দিতে পারি না, মানে ইঁদুর মারার ওষুধ দেওয়া সম্ভব নয় দুজনার জন্য, এক হলো ধানি আর দুই তুলতুল। কোন সময় কে যে মুখে তুলে দেবে তার ঠিক নেই, ওই জন্য মেডিসিনও দিতে পারছি না। মানে পুরো ঘরটা কী যে করে বেড়াচ্ছে সারা রাতে কি বলবো। একবার এইদিকে দৌড়াচ্ছে ইঁদুর, এদিকেও দৌড়াচ্ছে, আর ধানি ইঁদুরকে ধরার জন্য তার পেছন পেছন দৌড়াচ্ছে।
এইসব ঘটনা ঘটছে। আর তার সাথে মশা আর মাছি, বাপরে বাপ, দিনের বেলা তো এত মাছি হচ্ছে কি বলবো। ফিনাইল, লাইজল এইসব দিয়ে এত কিছু দিয়ে ঘর মুছি, বাইরেটা এত পরিষ্কার করে রাখি, কোনো লাভ হচ্ছে না। যেমন মাছি তেমনি মশা। যাই হোক, এবার আমি ডিনার সারবো, সেরে আমার রাতের বেশ কিছু কাজ এখনও বাকি আছে, সেগুলো সব করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.